গণতন্ত্র এবং ব্যক্তির অধিকার, গুম খুন নানান দাবিতে আমরা যখন রাজপথে সোচ্চার থাকার চেষ্টা করেছিলাম, তখন আমরা দেখেছিলাম প্রতিবেশী একটি দেশ নতজানু পররাষ্ট্র নীতির মধ্য দিয়ে তারা তাদের দাসত্ব গোলামকে দিয়ে বাংলাদেশের মানুষের উপরে স্টিম রোলার চালিয়েছেন। পাঁচই আগস্টের পরে এই ভারতের প্রেতাত্মা এবং আওয়ামী লীগের প্রেতাত্মার প্রধান বাংলাদেশ থেকে পালালেও তার দোসররা কিন্তু এখনো পালায়নি, জাতীয় নেতৃবৃন্দ আছেন। মনোযোগ দিতে হবে। এই ভারতের ষড়যন্ত্রে আবার বাংলাদেশে অরাজকতা শুরু হয়েছে। আমরা নতুন করে ষড়যন্ত্র দেখছি শেখ হাসিনার অডিও বার্তা, আমরা আবার নতুন করে দেখছি বেনজির, আমরা নতুন করে দেখছি সেই গাজীপুরের মেয়র জাহাঙ্গীর, আমরা নতুন করে দেখছি আমাদের শ্রমিক দলের একজন নেতা এবং ছাত্র দলের একজন নেতা। এই আওয়ামী লীগের সন্ত্রাসীরা জয় বাংলা স্লোগান দিয়ে তাদেরকে হত্যা করেছে। যদি উনিশশো একাত্তর সালের পরে একটি সুন্দর বাংলাদেশের জন্য পাকিস্তানের সাথে যুদ্ধ করে যারা বাংলাদেশ নির্মাণ করেছিল, তাদের কাছে আমরা প্রশ্ন রাখতে চাই, বছরের পর বছর কি আমরা যারা রাজনৈতিক কর্মী, সাংবাদিক, আমরা যারা দাবি আদায়ের জন্য রাজপথে থাকি, আমাদের জীবন কি নিরাপত্তা হুমকিতে থাকবে? এর জন্যই কি সতেরো বছরে বারবার কারাগারে গিয়েছিলাম, বারবার গুম হয়েছে, খুন হয়েছে। এখানে যারা জাতীয় নেতৃবৃন্দ আছেন তারাও জেলে থেকেছেন বারবার। আজকে বাংলাদেশের নিরাপত্তা কোথায় বাংলাদেশের মানুষ জানতে চায়। এই ভারত কখনো বাংলাদেশের বন্ধু হতে পারে না, তাদের মধ্যে কোনো অনুশোচনা নাই। যেখানে পৃথিবীর কোন দেশ এই খুনিকে আশ্রয় দেয়নি, এই ভারত এই খুনিকে আশ্রয় দিয়ে তারা নতুন নাটক করছে বাংলাদেশ নিয়ে। বত্রিশে যে ঘটনা হয়েছে, বাংলাদেশের অভ্যন্তরে যে ঘটনা হয়েছে, এই ঘটনার সাথে বাংলাদেশের মানুষ মনে করে ভারত জড়িত এবং তাদের ইন্ধন আছে। যদি তাই না থাকবে, ভারতের মিডিয়াতে কেন সবচেয়ে আগে নিউজ আসছে এবং তারা মৌলবাদী, জঙ্গি নানান তকমা দেওয়ার চেষ্টা করছে? আপনারা যত তকমা দেন না কেন, বাংলাদেশের মানুষ সতর্ক আছে, ভারতের কোন ষড়যন্ত্রে পা দেবে না। বাংলাদেশের মানুষ সতর্ক আছে। গত সতেরো বছরে এই ভারতীয় আগ্রাসনকে যেভাবে আমরা মোকাবেলা করেছি, এই বেনজির জাহাঙ্গীর এবং আওয়ামী লীগের যারা আছেন তাদেরকে বলতে চাই, আপনার নেত্রী কিন্তু পালাতক, আমাদের নেত্রী পালাতক নয়।
কাজে গত সতেরো বছরের শেখ হাসিনার এবং ভারতের আগ্রাসনকে আমরা রুখে দিয়েছি, চুরি করে ঘরে বসে থাকিনি। এখনো আমরা যত জীবন যাবে, যত রক্ত দেবে, তবুও ভারতের আগ্রাসন এবং শেখ হাসিনার সকল ষড়যন্ত্র রাজপথ থেকে মোকাবেলা করতে হবে এবং যে যেখানে থাকবেন সতর্কতার সাথে চলাফেরা করতে হবে। ইতিমধ্যে জাহাঙ্গীরের অডিও বার্তায় প্রমাণ হয়েছে বাংলাদেশে ওরা একটি অরাজকতা করে বাংলাদেশে বিদেশের কাছে ভাবমূর্তি নষ্ট করে, গণতন্ত্র ধ্বংস করে অন্যের হাতে ক্ষমতা দেওয়ার একটি পায়তারা চলছে। আমরা লড়াই করেছি অন্যের হাতে ক্ষমতা দেওয়ার জন্য নয়, আমরা লড়াই করেছি বাংলাদেশের মানুষের গণতন্ত্র এবং ভোটের অধিকার ফিরিয়ে দিতে। এটাই হবে আমাদের শপথ। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে, হয় লাশ না ইতিহাস। আল্লাহ হাফেজ।